ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোন জালিম না দেখি। ষোলো বছর, ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোন জালিম না দেখি। কয় বছর? বাংলাদেশের সংসদেতে এমন মন্ত্রী এমপি চাই, ধর্মে কর্মে যিনি সেরা, মনের মধ্যে হিংসা নাই। মন্ত্রী এমপি খারাপ হলে বুঝেছি আমরা চালাকি চালাকি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোন জালিম না দেখি। কয় বছর? আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়াম, নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোন জালিম না দেখি। ষোলো বছর উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলাম, সরকারি সব উন্নয়নের রডের বদলে বাস দিলাম। ইলেকট্রনিক ভোটিং মেশিন ছিল আরেক বাটপারি বাটপারি। কয় বছর? চোরের মতো পালাই গেল আলেমদেরকে মারিয়াম, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি সারিয়া। দেশের সবাই বলছে তুমি মোদি দাদুর বান্ধবী বান্ধবী। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোন জালিম। আলেমদেরকে কারা কারা দেখতে চান? আল্লাহ কবুল করে। হুম হুম কষ্ট পেলেন? রাগ করতেছেন? জি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আলেম ছোট্ট একটা শব্দ, কিন্তু এই আলেম কিন্তু মাদ্রাসার বাহিরে অন্য কোথাও তৈরি করা হয় না। আপনারা খেয়াল করে দেখেন, বাংলাদেশে যত মন্ত্রী আছে কয়জনের ঘরে আলেম আছে বলেন? কথা বলে না কেন? যত এমপি আছে আপনাদের পঞ্চগড়ে কয়জন চেয়ারম্যানের ঘরে হাফেজ আছে?
আপনি খোঁজ নিয়ে দেখেন তো কয়জন মেয়রের ঘরে মুফতি মাওলানা মুহাদ্দিস আছে? নাই নাই নাই। যাদের ঘরে আলেম নাই, এরা যদি দেশ চালায়, এরাই তো আলেমদেরকে আয়না ঘরে ঢুকাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। ও মুসলমান বাবারা, এই আলেম তৈরি করার কারখানা হলো মাদ্রাসা। এই মাদ্রাসার ব্যাপারে আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। পয়গম্বর বলেন, যারা ইলম অর্জন করার জন্য রাস্তা অতিক্রম করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে যাওয়াটাকে সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামরা বলেন, জান্নাতে যাওয়া আবার সহজ হয় কেমনে? এই যে আপনারা বয়ান শোনার জন্য এসেছেন, যদি আপনারা নিয়তটাকে পরিশুদ্ধ করে আসতে পারেন, আজকে ওলামায়ে কেরামরা যে এলেমের আলোচনাগুলো করবে, এটা শুনে আমি আমল করব। অন্য কোন নিয়ত যদি না থাকে, আলেমদের নসিহা শুনে এলেম অর্জন করে যদি আমল করার নিয়তে এসে থাকেন, যত দূর থেকে আপনি এসেছেন এই রাস্তাগুলো আল্লাহ তাআলা মেপে মেপে রাখবেন। জান্নাতের কাছ থেকে আপনার দূরত্ব এই রাস্তাগুলো কমায়া দিয়ে আল্লাহ জান্নাতে যাওয়াটাকে সহজ করে দিবেন। অনেকেই দেখবেন মাহফিলের আশেপাশে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, কিন্তু মাহফিলে ঢোকে না। কত বাবা আছে এই মাহফিলে না এসে পাশে সিগারেট খাচ্ছে, আর এক পাশে ছেলে সিগারেট খাচ্ছে। আমার বড় দুঃখ লাগে। কত কবরস্থানে দেখেছি বাবা মা কবরে ঘুমায়া থাকে, সোনার সন্তান কবরের পাশ দিয়া নাপাক অবস্থায় হেঁটে হেঁটে যায়। কবর দেখলে যে সালাম দেওয়া লাগবে, অনেক সন্তানের দিলের ভিতরে সেই বুঝটাও আল্লাহ তাআলা দেয় নাই। অথচ একটা মাদ্রাসার ছাত্রর দিকে খেয়াল করে দেখবেন, কবরস্থান দিয়ে যাইতে ধরলে নেশাও করে না, কিচ্ছু করে না, বরং কবর দেখলে সালাম দেওয়ার জন্য চেষ্টা করে। এ পঞ্চগড়ের মুসলমানেরা, আলেম কিন্তু তৈয়ার করা হয় মাদ্রাসার ভিতরে। আজকে দেখা যায় আপনারা যারা শুক্রবারের দিনে মসজিদে নামাজের জন্য যান, ইমামের ভুল ধরার জন্য যাওয়া যাবে না।
আপনি এই নিয়ত করে যাবেন, আমি জুমার নামাজের আগে ইমাম সাহেব যে বয়ান করবে এটা আমি এলেম অর্জন করার নিয়তে শুনব। যদি এই নিয়ত করে এলেম শিক্ষা করে আমলের জন্য আপনি আপনার রাস্তাটাকে বেছে নিতে পারেন, যতদিন এই নিয়ত করে মসজিদে যাতায়াত করবেন ওই রাস্তাগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতে কমায়া দিয়া জান্নাতে যাওয়াটাকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।